কে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রেস কনফারেন্সে আমার সাথে উপস্থিত আছেন দক্ষিণ দিনাজপুর যে জেলা, সেই জেলার বিজেপির সাংগঠনিক জেলা, সেই জেলার সভাপতি শ্রী স্বরূপ চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক অশোক বর্ধন মহাশয়। আজকে এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে 1975 সালে আজকের দিনে মধ্যরাতে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই ভারতবর্ষের উপর এমার্জেন্সির মতো একটি কালো অভিশাপ ভারতবর্ষের উপর তিনি লাগু করেন। এর যদি আমরা প্রেক্ষাপটে যাই তাহলে দেখতে পাবো যে 1975 সালে যখন এমার্জেন্সি লাগু হয়েছিল, তার আগে 1971 সালে ইন্দিরা গান্ধী যখন নির্বাচনে যেতেন, সেই নির্বাচনে ওনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তিনি তার এই নির্বাচনে জেতা নিয়ে কোর্টের শরণাপন্ন হন এবং সেই কোর্টে মামলা হয়, এলাহাবাদ হাইকোর্ট মামলা হয় এবং তারপরে দেখা যায় যে ইন্দিরা গান্ধী সেই নির্বাচনের যে রেজাল্ট, সেই নির্বাচনের রেজাল্টের উল্টো দিকে 1975 সালে আদালত 12ই জুন ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করেন এবং দোষী সাব্যস্ত করে বলেন যে এই নির্বাচনে ইন্দিরা গান্ধী অসাধু পথ অবলম্বন করেছিলেন, তার ফলে তার নির্বাচন বাতিল বলে কোর্ট ঘোষণা করে এবং ইন্দিরা গান্ধী 352 ধারা সংবিধানের অনুচ্ছেদ 352 তার অ্যাপ্লিকেশন করেন এবং তার ফলে গোটা দেশে এমার্জেন্সি তিনি ঘোষণা করেন এবং এর ফলে গোটা দেশ একটা ওপেন জেলে পরিণত হয়। তার আগে আপনারা জানেন স্বর্গীয় জর্জ ফার্নান্ডেজের নেতৃত্বে গোটা ভারতবর্ষ জুড়ে বিরাট রেল ধর্মঘট হয়েছিল। সেই রেল ধর্মঘটে ইন্দিরা গান্ধী ভয় পেয়ে যান। গুজরাটের নির্বাচনে ইন্দিরা গান্ধীর ভরাডুবি ঘটে এই গুজরাটের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে, এবং তারপরে ইন্দিরা গান্ধী এই 352 অনুচ্ছেদ আমাদের সংবিধানের তা জারি করে এমার্জেন্সি চালু করে। এমার্জেন্সি চালু করার ফলে কি দেখা যায় যে এই এমার্জেন্সির আগে আমরা বুঝি যে এমার্জেন্সি সংবিধানে এমার্জেন্সি লাগু করার যে উপায় বলা আছে আমাদের সংবিধান প্রণেতাদের দ্বারা, কেন বলা আছে? তার কারণ হচ্ছে যদি কোনো সময় বহির্শত্রুর আক্রমণ ঘটে অথবা দেশের মধ্যে এমন অচলাবস্থা তৈরি হয় যেখানে দেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, কোনো প্রাকৃতিক দুর্যোগ এসেছে, এই ধরনের অস্বাভাবিক ক্ষেত্রে এই 352 অনুচ্ছেদ সেইটা লাগু করে এমার্জেন্সি লাগু করার কথা আমাদের সংবিধানে বলে গেছেন আমাদের সংবিধান প্রণেতারা। কিন্তু একজন প্রধানমন্ত্রী তিনি তার নির্বাচনে হারার ভয়কে কেন্দ্র করে যেভাবে এই এমার্জেন্সি চালু করেছিলেন কংগ্রেস সেই সময় এবং ইন্দিরা গান্ধী, সেটা গোটা দেশ আজ কালো অধ্যায় রূপে মনে রেখেছে এবং আজকের দিন সেটাকে আমরা পালন করছি, ভারতবর্ষের বিভিন্ন অংশে পালন হচ্ছে। এবং সেখানে ভারতবর্ষের সংবিধানের যে মূল আত্মা, তার সাথে সাথে ডাইরেক্টিভ প্রিন্সিপাল যাকে সংবিধানে আমরা বলি, এই সময় ইন্দিরা গান্ধী এবং তার কংগ্রেস পার্টি সেই সংবিধানের মূল আত্মার সাথে ছেড়ছাড় করে। এক কথায় যদি বলি, ভারতের সংবিধানে সেকুলারিজম এবং সোশ্যালিজম, মানে ইন্ডিয়া একটি সেকুলার এবং সোশ্যালিস্ট ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক দেশ, এই দুটো শব্দ ভারতের সংবিধানে ইন্দিরা গান্ধী সেই সময় ঢোকান। আরও অনেক সংশোধন করেছিলেন এবং তার সাথে সাথে সমস্ত কংগ্রেস শাসিত রাজ্যগুলো বাদ দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য যা যা করা প্রয়োজন ছিল সমস্ত কিছু ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেই সময় হয়। অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে বিভিন্ন নেতা তারা গ্রেপ্তার হন। এমনকি যে কোনো ছোট একটা জায়গার নাম বলুন, আমাদের এই জেলাতেও বহু মানুষকে মিসা অ্যাক্টের দ্বারা তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিশোর কুমার তার গান গাওয়া বন্ধ করে দেয়া হয় অল ইন্ডিয়া রেডিওতে সেই সময়, শুধুমাত্র সরকারের কথা শোনেননি বলে। এই ধরনের বহু পদক্ষেপ, এমনকি কি খবর সংবাদপত্রে ছাপা হবে কি ছাপা হবে না সেটা পর্যন্ত মিডিয়ার কণ্ঠরোধ করার ব্যবস্থা ইন্দিরা গান্ধীর নেতৃত্বে হয়। এবং রাজনৈতিক বন্দীদের এমন পরিস্থিতি করা হয় যে তারা তাদের পরিবারের শেষকৃত্যে পর্যন্ত, অর্থাৎ মা বা বাবা মারা গেলে যে আমরা শ্মশানে যাওয়া থেকে শুরু করে শেষকৃত্য যাকে বলি শুদ্ধ বাংলায়, তার সুযোগ পর্যন্ত আটকে দেওয়া হয়। উদাহরণস্বরূপ বর্তমান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, তিনি যখন এই এমার্জেন্সির সময় জেলে ছিলেন, তার মা মারা যান, তাকে পর্যন্ত জেল থেকে বের করে, যেটা রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রেই সৌজন্যতা থাকে যে কোনো সরকারের সময়, তাকে পর্যন্ত ইন্দিরা গান্ধীর সরকার, কংগ্রেস সরকার অ্যালাউ করেনি যে তার নিজে জেল থেকে বেরিয়ে তিনি তার মায়ের দাহ সংস্কারে শেষকৃত্যে উপস্থিত থাকবেন। এই ধরনের বর্বরোচিত আক্রমণ গণতন্ত্রের উপর হয়েছিল। এবং জরুরি অবস্থায় আরও এই ধরনের অদ্ভুত অদ্ভুত ঘটনা আপনারা জানেন, এডিএম জবলপুর মামলায় কংগ্রেস সরকার জানায় যে সেখানে গুলি চলেছিল, তো কাউকে যদি গুলি লাগে তাহলে পরে সেই আদালতের শরণাপন্ন হতে পারবে না। এছাড়াও বিজেপি ছাড়াও বা আরএসএস, জনসংঘ, এবিভিপি বহু সংগঠন, সেই সময় বিজেপি তো তৈরি হয়নি, বিজেপির পূর্বসূরি জনসংঘ ছিল, জনসংঘের বহু কার্যকর্তাকে সেই সময় অ্যারেস্ট করা হয়, আরএসএসের বহু মানুষকে অ্যারেস্ট করা হয়। আমরা যেই শহরে বসে আছি সেই শহরেরও বেশ কয়েকজন সেই সময়কার যারা জনসংঘের কার্যকর্তা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলের ভেতরে ঢোকানো হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই জরুরি অবস্থার যে পরিস্থিতি আমাদের সামনে এসেছিল, সেই ধরনের পরিস্থিতি আমরা পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রীর লেখা বই, সেই বই 19খানা বই স্কুলের লাইব্রেরিতে আপনি রাখলে পরে তবে আপনি 1 লক্ষ টাকা পাবেন অনুদান, 600-র মতো বই কেনার জন্য, নচেত পাবেন না। 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস, সেদিন পশ্চিমবঙ্গ গঠন হয়েছিল। পশ্চিমবঙ্গের সেই সময়, বা পশ্চিমবঙ্গ বলা উচিত না, বঙ্গের সেই সময় কনস্টিটিউটিভ অ্যাসেম্বলিতে ভোটাভুটির মাধ্যমে সেই দিন পালন করতে গেলে আমাদেরকে বাধা দেয়া হলো, আমাকে বাধা দেয়া হলো। শুধু তাই নয়, তার আগে যখন আমার কার্যকর্তা যেখানে লাঞ্ছিত হলো, তার বাড়িতে তার খোঁজ নিতে যাওয়ার জন্য সেখানে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তাদেরকে ঘিরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, কেউ বিক্ষোভ দেখাতেই পারে, বিক্ষোভ দেখানো তো গণতান্ত্রিক পদ্ধতিতে অ্যালাউ, সেখানে পুলিশ চুপচাপ বসে থাকলো, কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না এবং তার সাথে আমার মা বাবা তুলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, এটা গণতন্ত্র তো অ্যাটলিস্ট বলা যায় না, এটা এই ধরনের জরুরি অবস্থা বা এমার্জেন্সিরই রূপান্তর মাত্র। শুধু তাই নয়, আমরা দেখলাম যে বাই ইলেকশন হলো, সেই বাই ইলেকশনে যখন তৃণমূল কংগ্রেস জিতে গেল কালীগঞ্জে, সেখানে বোম মেরে একটি বাচ্চা মেয়ে, 9 বছরের মেয়ে, সে সিপিএম করতো, তার পরিবার সিপিএম করতো, সেই বাচ্চা মেয়েটিকেও তার অকালে তার প্রাণ দিতে হলো। এই ধরনের অগণতান্ত্রিক অবস্থা, ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির সময়ের যে ভূত, সেই ভূত দেখে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে ঢুকে গেছে। তার কারণ ইন্দিরা গান্ধী সেই সময় তাকে, যখন তিনি নিজেকে ভাবতেন যে ভারতবর্ষের সংবিধানের উপরে বলতেন, what is India that is India, যেটাই ইন্দিরা সেটাই ইন্ডিয়া, এই কথা বলা হতো সেই সময়। এটা হচ্ছে আত্মঅহংকার এবং চূড়ান্ত আত্মঅহংকারী একজন রাষ্ট্রশাসক, তার নিদর্শন। আজ মমতা বন্দ্যোপাধ্যায়েরও সেই জায়গায় পৌঁছে গেছেন। আমার বিশ্বাস ইন্দিরা গান্ধীকে হারিয়ে দেশের জনগণ সেই সময় যে বার্তা দিয়েছিল, আগামী দিনে ইন্দিরা গান্ধীর যারা এই অনুচর, কারণ এই এমার্জেন্সির সময় আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় রূপ দেখেছিলাম, জয়প্রকাশ নারায়ণের গাড়ির বয়নটের উপরে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় উদ্দাম, কি বলবো, নৃত্য বললে তো খারাপ বলা হয়, কারণ উনি আমাদের এখন মুখ্যমন্ত্রী, উদ্দাম নৃত্যই করেছিলেন যদি সত্যি কথা বলতে হয়, রাজনৈতিক নৃত্য করেছিলেন জয়প্রকাশ নারায়ণের বয়নেটের উপরে উঠে। উনি যদি ভুলে যান, সেই ছবি সংবাদ মাধ্যমের কাছে আছে, আমি সংবাদ মাধ্যমকে বলবো সেইটা দেখানোর জন্য। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন উনি সংবিধানের উপরে উঠে গেছেন, তাহলে আগামী দিনে বাংলার জনগণও ইন্দিরা গান্ধীর মতো লোককে যদি ভারতের জনগণ হারিয়ে বার্তা দিতে পারে, তো মমতা বন্দ্যোপাধ্যায় কোন ছাড়, তাকেও সেই বার্তা দেবে পশ্চিমবঙ্গের জনগণ। সেই বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও সঠিক রাস্তায় ফেরত আনবে বলে আমার মনে হয়। এবং বিচার ব্যবস্থায় যেভাবে সেই সময় ইন্দিরা গান্ধী হস্তক্ষেপ করেছিলেন, বিচারকদের, যেভাবে জাস্টিস খান্না ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে রায় দিয়েছিলেন, তাকে কোনো চিফ জাস্টিস তৈরি হতে দেয়নি কংগ্রেস পরবর্তী সময়। আর আজকে বারবার দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস দলের মুখপাত্র এবং অন্যান্যদের দ্বারা, এমনকি ওনাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দ্বারা কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন বিচারপতির উপর ডাইরেক্ট নাম নিয়ে অ্যাট্যাক করা হচ্ছে। এটা বিচার ব্যবস্থার উপর বিরাট আক্রমণ বলে আমার মনে হয়। এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে গণতন্ত্র থাকবে কি থাকবে না, সেটাও একটা বড় প্রশ্নের সামনে পড়ে যাচ্ছে। আমার তাই মনে হয় যে বাংলার মানুষের ওপর আমাদের আস্থা আছে। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের জনগণ যেভাবে ইন্দিরা গান্ধীকে সঠিক শিক্ষা দিয়েছিলেন, আগামী দিনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকেও উপযুক্ত শিক্ষা দেবেন।